রেমাল ঘূর্ণিঝড়ের দাপটে ঘরের ওপর ভেঙে পড়ল গাছ, আর সেই গাছ চাপা পড়ে মৃত্যু হলো এক বৃদ্ধা মহিলার। এলাকায় চাঞ্চল্য। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা ব্লকে মৌসুমী দ্বীপের বাগডাঙ্গা এলাকার। এখানে সূত্র মারফত জানা যায়, রেণুকা মণ্ডল নামের একষট্টি বছরের এক বৃদ্ধা মহিলা আজ সকালে রান্নাঘরে বসে টিফিন খাচ্ছিলেন। সেই সময় তার ঘরের উপরে একটি গাছ ভেঙে পড়ে। এরপর সে গাছ চাপা পড়ে ওই বৃদ্ধা মহিলা মারা যায় বলে জানান মন্ত্রী বঙ্কিম হাজরা। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়।
কিন্তু অত্যন্ত দুর্ভাগ্য, আমাদেরই মৌসুনী দ্বীপে কোনো জায়গায় জলোচ্ছ্বাস হয়নি, কিন্তু আজকের সকাল নটার সময় একজন বৃদ্ধা রেণুকা মণ্ডল, তিনি বাড়িতে তার রান্নাঘরে বসে খেতে বসছিলেন, কিন্তু ইতিমধ্যে সেই ঝড়ো হাওয়াতে ওনার বাড়ির লাগোয়া একটা বড় গাছ তার যে অ্যাসবেস্টারের যেটা ছিল তার উপরে এসে পড়ে এবং সেই অ্যাসবেস্টার ভেঙে হ্যাঁ ওই রেণুকা মণ্ডলে রেণুকা মণ্ডল সেখানে মারা যায়। তার বয়স আশি বছর। এটাই হচ্ছে দুর্ভাগ্যের বিষয়। হ্যাঁ।
অন্যদিকে ভাঙড়ের বৈরামপুর মোড়ে বাসন্তী হাইওয়ের উপরে ভেঙে পড়েছে গাছ, আর সেই গাছ ভেঙে পড়ার ফলে বাসন্তী হাইওয়ে জ্যাম হয়ে থাকে বেশ কিছুক্ষণ। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশ। এসে গাছ কেটে রাস্তার উপর থেকে সরিয়ে দেয়, পাশাপাশি রাস্তা ক্লিয়ার করে দেয়। রাতভর রেমাল ঘূর্ণিঝড়ের দাপটে লণ্ডভণ্ড হয়ে গেল দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা। রাস্তার উপরে বা ঘরের ওপরে ভেঙে পড়ল একাধিক গাছ এবং বিভিন্ন এলাকায় জমেছে জল। রাতভর চলে রেমাল ঘূর্ণিঝড় ও মুষলধারায় বৃষ্টি এবং আজ সকাল থেকেও একইভাবে চলছে বৃষ্টি ও রেমাল ঝড়। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সুন্দরবন ও গোসাবা, গঙ্গাসাগর, কাকদ্বীপ সহ ক্যানিং, ভাঙড় বিভিন্ন জায়গায় রেমাল ঘূর্ণিঝড়ের দাপটে লণ্ডভণ্ড হয়ে আছে এলাকা। Bureau report, I C T V News Bangla.
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মায়ের দোয়ালের বিল্ডিং দিয়ে রাস্তা দিয়ে
এই একটু এদিকে আসো।